মাঝে মাঝে হেরে যাওয়া ভালো, সব কিছু খুইয়ে একলা বসে দূর থেকে অন্যের জিতে যাওয়া দেখা ভালো। তোমাকে সব পারতেই হবে এমন দিব্যি এবার ছাড়ো তো। সকলের মনের মতো হওয়া বন্ধ করো, তোমার মনের মতো হও। ভিড় থেকে সরে এসো। একদিন ইচ্ছে না হলে কিচ্ছু করবে না। ঘর থাক অগোছালো, গাছে দিও না জল, নিও না খোঁজ প্রিয় মানুষের। সব থেকে সরে এসে দেখো কেউ তোমার খোঁজ নিল কিনা। সেসব ভালো না লাগলে স্নান করে পাট ভাঙা শাড়ি পরে ছাতে এসো। অনন্ত আকাশের সাথে কথা বলো খানিক, গলা ছেড়ে গান গাও। যুদ্ধ তো করছে সকলেই, একটু বিশ্রাম নাও, মাথায় হাত বোলাও নিজের, ভালোবাসো নিজেকে, ভালোবাসো। ছিঁড়ে খাওয়া এই দুনিয়ায় মনে রেখো তোমাকে হতেই হবে তরোয়াল। তোমার সামনে কিন্তু আরো বড় লড়াই। women's day বলতে যারা শুধু সোনার গয়নায় ছাড় বোঝে, তোমার সাথে তাদের যেন আলাপ না হয়। এসো মেয়ে, যুদ্ধ জয়ের মন্ত্র শিখি।